দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলা হয়। তানবিনের ভিতরে নুন সাকিন লুকায়িত রয়। এই তিনটা তানবিনের ভিতরে নুন সাকিন আছে, যে নুন সাকিন দেখা যাচ্ছে না, আর এই নুন সাকিন দেখা যাচ্ছে প্রকাশ্য, সবাই দেখতেছি আমরা। এই নুন সাকিন যেরকম দেখা যাচ্ছে, দুই জবরের ভিতরে গোপন নুন সাকিন আছে, দুই জেরের ভিতরে গোপন নুন সাকিন আছে, দুই পেশের ভিতরে গোপন নুন সাকিন আছে। এই গোপন নুন সাকিন তিনটি এবং প্রকাশ্য নুন সাকিন একটি, মোট এই চারটা নুন সাকিনের মতো ব্যবহার হবে। আজকের ক্লাসে আমরা শিখব নুন সাকিনের ইকলাব। নুন সাকিনের চারটা নিয়ম: নুন সাকিনের ইকলাব, নুন সাকিনের ইজহার, নুন সাকিনের ইদগম, নুন সাকিনের ইকফা। এই চারটা নিয়মের একটা নিয়ম হলো ইকলাব। ইকলাব অর্থ পরিবর্তন করে পড়া। নুনের ফে সাকিন থাকলে নুন সাকিন, দুই জবর দুই জের দুই পেশ হলো তানবিন। এই তানবিন এবং নুন সাকিন যেটাই আসুক, অর্থাৎ নুনের ফে সাকিন থাকলে এর বাম পাশে নুন সাকিন তানবিনের যে কোনো একটা হরফ চলে আসবে, দুই জবর আসলে এর বাম পাশে নুন সাকিন তানবিনের যে কোনো একটা হরফ চলে আসবে, দুই জের থাকলে এর বাম পাশে নুন সাকিন তানবিনের যে কোনো একটা হরফ চলে আসবে, দুই পেশ থাকলে এর বাম পাশে নুন সাকিন তানবিনের যে কোনো একটা হরফ চলে আসবে। এই দুই জবর যদি আসে, দুই জবর বাম পাশে ইকলাফের হরফ আসলে কীভাবে পড়তে হবে, দুই জের আসলে এর বাম পাশে ইকলাবের হরফ আসলে কীভাবে পড়তে হবে, দুই পেশ আসলে এর বাম পাশে ইকলাবের হরফ আসলে কীভাবে পড়তে হবে, নুন সাকিন থাকলে এর বাম পাশে ইকলাবের হরফ আসলে কীভাবে পড়তে হবে। আজকের ক্লাসে তা পানির মতো সহজ করে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সকল মুসলিম ভাই বোনেরা যাহাতে ইকলাব কি, তানবিনের ভিতরে যে গোপন নুন সাকিন আছে তা জানা সহ নুন সাকিন তানবিনের বাম পাশে ইকলাবের হরফ আসলে কীভাবে পড়তে হয় তা যেন সহজভাবে শিখতে পারে, সেই জন্য ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ইকলাব অর্থ পরিবর্তন করে পড়া। ইকলাবের হরফ একটি বা, সবাই জেনে রাখবেন একটি হরফ ইকলাবের বা, সবাই মুখস্থ রাখবেন একটা হরফ বা, বা ছাড়া অন্য কোনো হরফ নেই ইকলাবের। এই নুন সাকিনের বাম পাশে বা আসলে, দুই জবরের বাম পাশে বা আসলে, দুই জেরের বাম পাশে বা আসলে, দুই ফেসের বাম পাশে বা আসলেই তখন বুঝতে হবে এটা ইকলাবের হরফ। নুন সাকিন তানবিনের বাম পাশে বা আসলেই তখন এই নুন সাকিনকে পরিবর্তন করতে হবে, তানবিনকেও পরিবর্তন করতে হবে, দুই জবরকেও পরিবর্তন করতে হবে, দুই জেরকেও পরিবর্তন করতে হবে, দুই ফেসকেও পরিবর্তন করতে হবে এর বাম পাশে যদি বা আসে। আজকের ক্লাসে আমরা ভিন্ন ভিন্নভাবে, অর্থাৎ নুন সাকিনের পরে বা আসলে, দুই জবরের পরে বা আসলে, দুই জেরের পরে বা আসলে, দুই ফেসের পরে বা আসলে কীভাবে পড়তে হয় আমরা প্রত্যেকটা উদাহরণ সহ আলাদা আলাদা শিখবো ইনশাআল্লাহ। সবাই ভালোভাবে খেয়াল করুন, এটা কিন্তু নুন। নুন যে সবসময় আয়াতে এরকম থাকবে তা না, এটা কিন্তু অরিজিনাল হরফ। আয়াতে যখন আসবে, অর্থাৎ মুরাক্কাব হলে অন্যান্য হরফের সাথে যখন মিলে তখন এরকম থাকে, মাথা থেকে তখন চিনতে হবে এক মাত্রার উপরে এক নক্তা নুন, নুনের উপরে আসছে সাকিন, এই নুন সাকিনের বাম পাশে আসছে বা। সবাই খেয়াল করুন, এই যে মাথা থেকে হরফ চিনতে হবে, নিচে এক নক্তা বা। এই নুন সাকিনের বাম পাশে বা আসছে, বা আলিফ জবর বা। এই নুন সাকিনের বাম পাশে বা আসলে কী করতে হবে, এই নুন সাকিনকে পরিবর্তন করতে হবে। কীভাবে? এখানে একটা ছোটো মিম ধরে পরিবর্তন করে পড়তে হবে। এখানে দেওয়া আছে সরেয়া ন আন, এই সরেয়া ন আন বাংলা যদি বানান করি আন, কিন্তু এখানে নুন সাকিনের বাম পাশে বা আসার কারণে এখানে পরিবর্তন করে ছোটো মিম ধরতে হবে। এই নুন সাকিন বাদ হয়ে এখানে মিম ধরে পড়তে হবে, তখন পড়তে হবে সরেয়া ম আম, এরপর গুণ হবে।
দেওয়া আছে আন, পড়তে হবে আম ধরে। এখানে ছোটো মিম অনেক জায়গায় দেওয়া থাকবে, অনেক জায়গায় থাকবে না। না থাকলেও কিন্তু এখানে এই নুনকে বাদ দিয়ে মিম ধরে পড়তে হবে। কেন? এই নুন সাকিনের বাম পাশে বা আসছে, এটা আমরা জানি ইকলাফ, ইকলাফের হরফ নুন সাকিনের বাম পাশে আসলেই নুন সাকিনকে পরিবর্তন করতে হবে। তাহলে এখানে পড়তে হবে আম বা, নুন সাকিনকে পরিবর্তন করে মিম ধরে গুণ্য করে পড়তে হবে এই নুন সাকিনের বাম পাশে বা আসার কারণে। এখন আমরা শিখব দুই জবর দিয়ে, অর্থাৎ দুই জবরের পরে ইকলাবের হরফ বা আসলে কীভাবে পড়তে হয়। আসুন আমরা উদাহরণ দেখি। নুন সাকিন দিয়ে আরও কয়েকটা উদাহরণ দেখি। এই যে ফান, নুন সাকিনের পরে বা আসছে, এখানে মিম ধরে গুণ্য করতে হবে। ফান না পরে ফাম বেজ, এখানে দেখুন তাজাবর তা তামিল বেনুনের সাথে নুন সাকিনের পরে বা আসছে ইকলাবের হরফ, এখানে মিম ধরে গুণ্য করতে হবে। তান না পরে তাম বতু, জবর দিয়ে আসলে তো কীভাবে পড়বেন? এই যে দেখুন খবিরন, আমরা জানি র হরফে জবর আসলে আকার প্রকাশ পায় না, দুই জবর আসলেও আকার প্রকাশ পাবে না, রান হবে না, রন হবে। খবিরন, এখানে আসছে তানবিন, আমরা জানি তানবিন নুন সাকিন একই, প্রথমটাকে জবর পরেরটাকে নুন সাকিন কল্পনা করতে হয়। তাহলে এখানে খবিরন মানে নুন সাকিন আছে, এটার ভিতরে গোপন নুন সাকিন আছে, যে নুন সাকিন দেখা যায় না। তাই নুন সাকিনের বাম পাশে তানবিন অথবা নুন সাকিনের বাম পাশে বা হরফ আসলে এই আলিফ খালি পড়া লাগবে না, শব্দ গঠনের ক্ষেত্রে লেখাই থাকবে কিন্তু পড়া লাগবে না। খবিরন এর বাম পাশে বা আসার কারণে তানবিনকে এখন পরিবর্তন করতে হবে। খবিরন র ন রন হয় বাংলায়, কিন্তু এখানে ধরতে হবে মিম, এই তানবিনের জায়গায় এখন মিম ধরতে হবে। এখানে মিম দেওয়া আছে, না থাকলেও মনে মনে ধরতে হবে। খবিরম, এরপর গুণ হবে খবিরম বাসির কৌলান। এই যে দেখুন দুই জবর আসছে, দেখুন আসছে দুই জবর, দুই জবর তানবিন আমরা জানি তানবিনের ভিতরে একটি হরকত অন্যটি নুন সাকিন। তাহলে এখানে নুন সাকিন আছে, তানবিন এবং নুন সাকিন একইভাবে পড়তে হবে। এই তানবিনের পরে আসছে বা হরফ ইকলাফ, ইকলাফের হরফ বা, এই তানবিনকে এখন পরিবর্তন করতে হবে। এখানে দেওয়া আছে ক লান, লয়কার লা ন লান, কিন্তু এখানে পড়তে হবে লয়কার লা ম ধরে, মাম মিম ধরে পড়তে হবে। এরপরে গুণ হবে, এখানে মিম দেওয়া আছে, না থাকলেও ধরতে হবে, কারণ তানবিনের বাম পাশে বা আসলে ইকলাফ, এই তানবিন নুন সাকিনকে পরিবর্তন করতে হয়, এই তানবিনকে পরিবর্তন করতে হবে দুই জবরকে। কৌলাম বালি গ, কৌলাম বালি গ, এখানে দেওয়া আছে কৌলান, কিন্তু আমরা পড়বো কৌলাম বালি গ। কেন পরিবর্তন করলাম? তানবিনের বাম পাশে বা হরফ আসছে, বা হরফ ইকলাফ, নুন সাকিনের ইকলাফ, ইকলাফের হরফ বা আসলে তানবিন নুন সাকিনকে পরিবর্তন করে মিম ধরে গুণ করে পড়তে হয়। কৌলাম বালি গ জান্নাতিন, তাদের তিন, সবাই খেয়াল করুন এখানে আছে দুই জের, এখানে কিন্তু দুই জবর দিয়ে শিখছি, এর আগে আমরা নুন সাকিন দিয়ে শিখছি।
দুই জের আসলে তখনও তানবিন, একই নিয়ম, একটি জের অন্যটি মনে মনে নুন সাকিন ধরতে হয়। এখানে নুন সাকিন আছে মনে মনে, তাই নুন সাকিনের বাম পাশে বা হরফ আসছে বা তানবিনের বাম পাশে বা হরফ আসলে এই তানবিনকে পরিবর্তন করতে হবে। এখানে জান্নাত তিন তৈরসি ন তিন, এখানে পড়তে হবে তৈরসি ম তিম ধরে, কারণ এই তানবিনের বাম পাশে বা হরফ আসার কারণে ইকলাফ, এই তানবিনকে মিম ধরে পরিবর্তন করতে হবে। এখানে ছোটো মিম দেওয়া আছে, না থাকলে মনে মনে ধরতে হবে। জান্নাতিম বিরবেওয়াতি সামিউন, আইন দুই ফেস উন, এখানে আসছে দুই ফেস, সবাই খেয়াল করুন, এখানে দুই জের দিয়ে এখানে দুই ফেস দিয়ে উদাহরণ, এখানে আসছে দুই ফেস, দুই জবর দুই জের দুই ফেস, যাই আসুক এর বাম পাশের হরফ আমাদেরকে ফলো করতে হবে। বাম পাশের হরফ আছে কি বা, এই বা হরফ আসলে এটা নুন সাকিনের ইকলাব, ইকলাব হলে তখন নুন সাকিন তানবিনকে পরিবর্তন করতে হবে। এখানে দুই ফেসকে পরিবর্তন করে এখানে আসে সামি উন রসৌ না উন, এখানে পড়তে হবে রসৌ ম ধরে হুম, এখানে ছোটো মিম ধরতে হবে, এখানে ছোটো মিম দেওয়া আছে, না থাকলেও মনে মনে ধরতে হবে। তখন সামি উন না পড়ে সামি উম বাসির এভাবে পড়তে হবে। দেওয়া আছে দুই ফেস, পড়তে হবে মিম ধরে, অর্থাৎ তানবিন নুন সাকিন যাই থাকুক এর বাম পাশে বা হরফ আসলেই তানবিন নুন সাকিনকে মিম ধরে গুণনা করতে হবে। সামি উম বাসির সুম্মুম, এখানে দেখুন মিমে তাজদিদ অজব গুন্নাহ, সুম অজব গুন্নাহ হবে, পরের মিমে দুই ফেস সুম্মুন, এখানে আসছে দুই ফেস মুন হওয়ার কথা, কিন্তু এখানে মুন না হয়ে মুম হবে, কারণ তানবিনের পরে আসছে বা। সুম মুম, এখানে মিম দেওয়া আছে, না থাকলে মনে মনে ধরতে হবে। সুম মুম বুকমুন। আশা করি বুঝতে পারছেন। নুন সাকিন অথবা তানবিন, দুই জবর দুই জের দুই ফেস তানবিন, এ যেটাই আসুক এর বাম পাশে আমাদেরকে নুন সাকিন তানবিনের নিয়ম ফলো করতে হবে। যে কোনো একটা হরফ চলে আসবে, যদি বা ছাড়া অন্য হরফ আসে অন্য নিয়মে আসবে, যদি বা আসে নুন সাকিন তানবিনের বাম পাশে তখন এই নুন সাকিনকে মিম ধরতে হবে, দুই জবরকে মিম ধরতে হবে, দুই জেরকেও মিম ধরতে হবে, দুই ফেসকেও মিম ধরে পরিবর্তন করে গুণ্য করে পড়তে হবে। আশা করি বুঝতে পারছেন নুন সাকিনের ইকলাফ। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।